শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে ষান্মাসিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক যে পরীক্ষা হবে সেখানে এরকমের কিছু প্রশ্ন আসতে পারে, সেই সম্পর্কে একটি আলোচনা করব। যেমন এখানে বলা হয়েছিল তৃতীয় অধ্যায় থেকে তোমাদের, যেমন এইরকমের একটি কথা আছে, তিনটি ঘন্টা যথাক্রমে এখানে ছত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এবং আটচল্লিশ সেকেন্ড পর পর বাজে, তিনটি ঘন্টা একসাথে বাজতে শুরু করলো। আবার কত মিনিট পর তারা একসাথে বাজবে, অর্থাৎ এই ঘন্টাগুলো আবার কখন একসাথে বাজবে সেই কথাটা বলছে। মানে তিনটে ঘন্টা একসঙ্গে বাজার শুরু করলো, এরপরে আবার কখন তিনটি ঘন্টা একসাথে বাজবে, এরকমের যদি কোনো ধরনের প্রশ্ন আসে, যেমন তিনটি ঘন্টার কথা বলা হইল, তিনটি বলা হইতে পারে যে খুঁটি এবং গাছের সাথে বলতে পারে, তিনজন মানুষের চলার পথ বলতে পারে, তিনটি গাড়ি একটা সাড়ে সাতটা, একটা আটটা, একটা নয়টায় একসাথে কখন ছাড়বে, এই রকমের কথা তোমাকে লিখতে পারে। তাহলে এটা আমরা কিভাবে করব? সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, এখানে লিখতে হবে ঘন্টা তিনটি মনে করি বা নির্ণীয় সময় হবে, এরকমই লিখতে পারি। উত্তর লিখতে যেয়ে লিখব উত্তর নির্ণেয় সময় হবে, এখানে যা থাকবে যেমন ছত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, এদের লসাগু যত তত সেকেন্ড পর। তাহলে আমরা কি পাইলাম এখানে, যে নির্ণয় সময়টা হবে যে জিনিসটা এখানে দেয়া থাকবে সেই কয়টা মানের লসাগু করব, লসাগু করলে যে সময়টা হবে ততক্ষণ পর, তত সেকেন্ড পর, আমরা আগে সেকেন্ড পাবো, সেখান থেকে যদি সামনে যেতে পারি পরে দেখা দেখা যাবে। তাহলে এখন লসাগু আমরা বিভিন্ন পদ্ধতিতে শিখেছি। এক হলো গাছের কায়দায় শিখেছি, গাছের মানে তাছাড়া আমরা সহজ পদ্ধতিতে যেটা শিখেছি সেটা হলো এরকমের, যেমন এখানে ছত্রিশ, চল্লিশ, আটচল্লিশ এটা লিখলাম, এটা জোড় সংখ্যা, এভাবেও কিন্তু শিখেছি। তখন জোড় সংখ্যা কি দিয়ে যাবে, দুই দিয়ে যাবে। ছত্রিশকে দুই দিয়ে ভাঙলে হয় আঠেরো, চল্লিশকে বিশ, আটচল্লিশকে চব্বিশ, এটা পেয়ে গেলাম। আবারও দেখো জোড় সংখ্যা দুই দিয়ে যায়, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, বারো দুগুণে চব্বিশ। এখন একটি আছে জোড় ছাড়া, তাহলে আমরা কিন্তু এবার তিন দিয়ে নিতে পারি, তারপর দুই দিয়েও নিতে পারতাম। এখানে হয় তিন তিনে নয়, দশের যায় না, দশ থাকবে, তিন চারে বারো।
এখন আমি জোড় সংখ্যা পাচ্ছি, দুই দিয়ে আবারও নিতে পারি, সেটা কিন্তু এখানেও নিতে পারতাম। তিন এক তিন, তিন মৌলিক সংখ্যা কিছু দিয়ে যাবে না, পাঁচ মৌলিক সংখ্যা, দুই মৌলিক সংখ্যা, আর যাচ্ছে না। তাহলে আমরা এখন লিখবো এত এত এর লসাগু সমান, অতএব লসাগু লিখতে পারি, লসাগু সমান হবে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দুই। দেখো এখানে কি লিখছি, একটাও কিন্তু এখানে মিস দেওয়া যাচ্ছে না, সমান করে লিখতে হবে। পাঁচ দুগুণে দশ, এখানে দশের তুমি একটা শূন্য লিখে নিতে পারো। এরপরে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে তুমি কত পেলে? বাহাত্তর, অর্থাৎ সাতশো বিশ সেকেন্ড। কত পেয়েছি আমরা? সাতশো বিশ সেকেন্ড। এখানে সেকেন্ড লিখবো না, তাহলে আমরা কত সেকেন্ড পর পাচ্ছি সেটা লিখবো। অর্থাৎ ঘন্টা তিনটি, এখানে কিন্তু ঘন্টা তিনটির কথা বলা হয়েছিল, তাহলে লিখবো ঘন্টা, ঘন্টা তিনটি সাতশো বিশ সেকেন্ড পর, সেকেন্ড পর পর লিখতে পারি পাঁচশো বিশ সেকেন্ড, বা এটাকে কি করব এখন পাঁচশো পাঁচশো বিশ সেকেন্ডকে আমরা কি করতে পারি, এটাকে আমরা ষাট দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ পাঁচশো সাতশো বিশ ভাগ ষাট সমান কত হয়, এখানে শূন্য কাটা গেল, ছয় এটার মধ্যে যায় একবার, তারপরে যায় দুইবার, বারো, এত মিনিট, মিনিট পর পর একসাথে। এখানে বলা হয়েছিল কত মিনিট পর তারা একসাথে বাজবে, তাহলে এত মিনিট পর একসাথে বাজবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছি এটা কিভাবে হচ্ছে। তোমরা দেখবে যে এখানে এক মিনিট মানে এখানে হয়েছে বারো মিনিট পর, আমরা এখানে ভাগ করে নিয়েছি, বা এটাকে সেকেন্ড ছিল, সেকেন্ডকে আমরা ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত, বারো মিনিট। বারো মিনিট পর একসাথে বাজবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে যদি কোনো অঙ্ক আসা থাকে তোমরা পরীক্ষায়, যদিও সেখানে তোমাদেরকে স্যাররা থাকবে, তারা মোটামুটি তোমাদের হেল্প করবে, কিন্তু নিজের জানা থাকলে সেই ক্ষেত্রে কিন্তু নিজে নিজে টুকটাক করে লেখা দেওয়া যায়। তবে আমাদের শিখতে হবে যে এইভাবে অঙ্ক আসলে সেটাকে আমরা কিভাবে লিখবো। কেমন বন্ধুরা, সবাই হয়তো ভালো আছো আর ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন করো। এখানে আমি একটি স্লোগান তোমাদেরকে দিই, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এখানে সুস্থ দেহ থাকতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, নিয়মিত একটু কায়িক শ্রম করতে হবে, অর্থাৎ কাছাকাছি যদি স্কুল থাকে তাহলে আমরা হেঁটে যাব, হেঁটে আসব, এবং তা যদি না থাকে তাহলে আমরা যে কোনো একটা সময় খেলাধুলা করব, অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট খুব দৌড় ঝাঁপ করে। যদি আমি ঘরে বসে মোবাইল দেখে খেলাধুলা করি তাহলে হবে না। লুডো খেলায় কিন্তু শরীরের মস্তিষ্কের ঠিকই সময় কাটে যায় বা মস্তিষ্কের ই হয়, কিন্তু সে জায়গায় কায়িক শ্রম হয় না। তাহলে তোমরা নিজেদের একটু ঘাম ছড়াই যে কোনো একটি শ্রম করবে এবং সুন্দরভাবে অধ্যয়ন করার চেষ্টা করো। সুন্দর সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে সুষম খাবার খেতে হবে, সুষম খাবার খেতে হবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে হলে সুন্দর একটি লাইফ গঠন করতে হবে। সবাই ভালো থাকো, গুড বাই, ওকে।